আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কতটা হেল্পফুল। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমার এখানে একটা শীট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জব ইন্টারভিউ কোশ্চেন। এখানে আপনার কোশ্চেনটা হচ্ছে এরকমের: first name, middle name, last name. এখানে ফুল নেমটা আপনাকে নিয়ে আসতে হবে। এখান থেকে আপনি যদি দেখি দেখি লেখেন সেক্ষেত্রে সারাদিনও আপনি এরকম লিখে শেষ করতে পারবেন না। এখানে আমি জাস্ট ডেমো হিসেবে আপনাকে ছোট একটা শীট দেখালাম। এখানে যখন আপনার কোশ্চেন থাকবে তখন অনেকগুলো হিউজ এখানে ডাটা এন্ট্রি থাকবে। এখান থেকে আপনাকে বলা হবে যে এখানে 5000 থাকতে পারে, 2000 থাকতে পারে, এগুলো সবগুলো আপনার ফুল নেম নিয়ে আসতে হবে এবং টাইম দেওয়া হবে মাত্র 3 মিনিট বা 5 মিনিট। তো এই 5 মিনিটের ভিতরে আপনার এখানে ফুল নেম লিখতে হবে। যে না পারবে সে তো দেখে ঘাবড়িয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব, আর যে পারবে সে 1 মিনিটের ভিতরে করে ফেলবে। তো এটাকে আমরা কিভাবে করব দেখুন, এখানে আমি ফাংশনের মাধ্যমে এটাকে খুব সহজেই করব। প্রথমে আমরা ইকুয়াল সাইন দেবো। ইকুয়াল সাইন দেওয়ার পরে ফার্স্ট নেমটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে আমি এখানে অ্যান্ড সাইন দেবো। অ্যান্ড সাইন দেওয়ার পরে ডাবল, এরপর হচ্ছে double quote space double quote. এই ডাবল কোট মানে হচ্ছে আমি এই এমডি থেকে একটু স্পেস দেবো। স্পেস দেওয়ার পরে আমার মিডল নেমটাকে নিয়ে আসবো। এখন হচ্ছে এখানে আমি প্রথম দিয়েছি সি সেলটাকে সিলেক্ট করে দিয়েছি C4, এরপরে and double quote space double quote, এরপর আবার অ্যান্ড। অ্যান্ড মানে হচ্ছে আমি আরো ফাংশন নেওয়ার জন্য আবারও অ্যান্ড দিলাম। এখান থেকে আমি মিডল নেমটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আবারও সেম ভাবে আমরা অ্যান্ড সাইন দেবো। And sign double quote space double quote and sign. কারণ হচ্ছে অ্যান্ড সাইন আবারও দেওয়ার মানে হচ্ছে আমরা লাস্ট নেম নেব, আর স্পেসটা দেওয়া হচ্ছে ডাবল কোট দিয়ে আমার এখান থেকে আরহাম এর ইসলামের মাঝখানে একটা স্পেস থাকবে, এই জন্য। এখন হচ্ছে আমি ইসলামটাকে সিলেক্ট করে দেব। যেহেতু আমার কোথাও আর নেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে আমার অ্যান্ড সাইন আর ডাবল কোট দেওয়ার দরকার নেই। তো এইটুকুই শেষ। এখন আমরা জাস্ট এন্টার বাটনে ক্লিক করে দেব। দেখুন এমডি আরহাম ইসলাম। এটাকে আপনারা যদি কপি করে লিখতে যেতেন বা ম্যানুয়াল রাইটিং করতে যেতেন অনেক সময় লাগবে। এখন আমি জাস্ট এখানে প্লাস সাইন আসার পরে ডাবল ক্লিক করে দেবো। দেখুন সবগুলোর ফুল নেম চলে আসছে, কত সহজে চলে আসছে। তো এগুলো ম্যানুয়াল করতে গেলে কত সময় লাগে, আপনার জাস্ট 30 সেকেন্ড থেকে 1 মিনিট লাগবে এই ফর্মুলাটা লিখতে। আর একটা ক্লিক করবেন, কাজ শেষ। তো আপনার জব ইন্টারভিউ কোশ্চেনের জন্য আনসারের জন্য 5 মিনিট থেকে 3 মিনিট সময় পাবেন। তো ম্যানুয়াল করা সম্ভব না। তো এই ফাংশনগুলো আপনাকে অবশ্যই শিখতে হবে। এখানে দেখুন আমার এখানে মিডল নেম নেই, এখানে কিন্তু এই যে জায়গাটা স্পেস হয়ে শুধুমাত্র দুইটা আসছে, আর যেটা তিনটা আছে সেটা first name, middle name, last name সেটা এভাবে অ্যারেঞ্জ হয়ে এসেছে অটোমেটিক। তো এই ধরনের ফর্মুলা শেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ করে রাখতে পারেন। যদি মনে না থাকে সেক্ষেত্রে আবার পুনরায় দেখার সুযোগ পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।